যদি কিছু শিখতে চাইলে তাহলে যে
murgi তো পালে আপনার দশ হাজারও পালে, পনেরো হাজারও পালি, বিশ হাজারও পালি।
সেন্ট আগে কোনো খাবারের ভিতরে, হ্যাঁ শুধু কোম্পানির ফিড দিলে খায় না তেমন একটা।
হুম, খায় না না না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, খামারি ভাই বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা আক্তার ভাই কি একটু এদিকে আসেন, আপনার আক্তার ভাইয়েরই লোক। আচ্ছা এই জায়গাটার নাম একটু বলেন, একটু নামটা বলেন।
এই জায়গাটার নাম হচ্ছে চরসাঙ্গাতি চসমুদি চর।
আর হ্যাঁ,
চরসাঙ্গাতি চসমুদি চর,
চশমুদ্দিন চর, মুন্সিগঞ্জের ভিতর, তাই না?
মুন্সিগঞ্জ।
আচ্ছা আপনি পরিচয়টা একটু নামটা বলেন।
আমাদের পরিচয়, আমি হচ্ছি ওনার ভাইস্তা।
ও আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
ও আচ্ছা, এই এই মুরগিগুলোর শেডগুলো আপনিই দেখেন নাকি?
মুরগির দেখাশোনা আমি করি।
ও ওনার এই শেড কয়টা? কত পাঁচটা।
farm তো আছে পাঁচটা।
কত টোটাল কতগুলো মুরগি বলে?
টোটাল murgi তো পালে আপনার দশ হাজারও পালে, পনেরো হাজারও পালি, বিশ হাজারও পালি।
ওই সব কি ব্রয়লার নাকি না বিভিন্ন মুরগি বলে?
না, আপনার ব্রয়লার পালি।
মুরগির দোকানও আছে তাই না?
মুরগির দোকান আছে বাজারে দুইটা।
ও
নিজেকে মুরগি নিজেরা সেল দিই, নিজেরা বিক্রি করি।
এখানে উনি এই ফর্মুলা, এই ভুট্টা ফার্মেন্টেশন তাই না?
হুম, ভুট্টা ফার্মিশন।
ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা, সয়াবিন, মেডিসিন এগুলো দিয়ে, তারপর ইস্ট, গুড়, এগুলো সিটা গুড় দিয়ে এগুলো ডিম, তাই না?
হুম,
এগুলো দিয়ে মিক্সার করে ফার্মেন্টেড করে ড্রামের ভিতরে আটকে রেখে চব্বিশ ঘন্টা পরে ফিডের সাথে মিক্সার করে খাওয়ান।
মিক্সার করে খাওয়াই।
এই তো এই তো ফর্মুলা তাই না?
এই তো ফর্মুলা।
আচ্ছা এই ফর্মুলায় আপনারা যেভাবে মুরগি খাওয়াইতেছেন তাতে বিগত দিনে যে মুরগি পালছেন, আপনি এখানে কতদিন আছেন?
হুম,
কতদিন আপনি এখানে?
মানে আমি এখানে আসি প্রায় দেড় মাস ধরে, ঠিক আছে, কিন্তু murgi পালে বারো বছর ধরে, বারো বছর ধরে murgi পালে মানে তার লগে পিছিয়ে আসি, ঠিক আছে, মানে দেখতাছি murgi কেমনে পালে, কেমনে তৈরি করে, কিভাবে পাললে মুরগিটা ভালো থাকবো।
ও ও ও হুম। আচ্ছা এর আগে পরে যখন মুরগি পালছে তখন মুরগি মরছে না অনেক?
অন বহুত মুরগি মরছে, আপনার এক হাজারও মুরগি মরছে, বারোশো মরছে, পাঁচশো মরছে, দেড়শো মরছে, একশো মরছে।
এখন কি অবস্থা?
এখন আল্লাহ দিলে ভুট্টা মুট্টা খাওয়ানো, আল্লাহ দিলে মুরগির অবস্থা ভালোই।
ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা ভুট্টা না, এটার একটা নাম আছে, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন খাওয়ায়?
হুম, পারমিশন। হুম হুম, পানি পারমিশন খাওয়া।
ও এটাও খাওয়ায়, আচ্ছা দুইটাই খাওয়াইতেছে।
হুম হুম
আচ্ছা একটু আমাদের একটু দেখান, আসেন। এই পানি ফার্মেন্টেশনটা কি এই ডিম দিয়ে করেন নাকি হাঁসের ডিম?
হুম, ডিম দিয়ে। হুম, আশির ডিম।
আহ সুপ্রিয় দর্শক একটু দেখেন, পানি ফার্মেন্টেশনটা হাঁসের ডিম দিয়ে করা হয়। যেহেতু আমাদের ফর্মুলার ভিতরে বলা আছে যে পানি ফার্মেন্টেশন যারা করবেন হাঁসের ডিমের ব্যতিক্রম কোনো দিবেন না। আচ্ছা এখন এটা হচ্ছে খুব সুন্দর একটা সেন্ট তাই না?
হুম,
আচ্ছা একটু মিক্সার করে একটু মুরগির একটু খাওয়ান দেখি, অল্প কিছু দেন, অল্প কিছু ফিড আর অল্প কিছু মিক্সার করে দেখেন। এখানে নিয়ে একটু মিক্সার করেন, একটু দেখি। ওনার কোম্পানি খারাপ না, প্রতিদিন আপনিই বানান নাকি?
হুম, প্রতিদিন আমি বানাই। হুম,
কতগুলো মুরগি বানান এইখানে? কতগুলা?
এখানে আছে পনেরোশো।
আর এই একটাই দেখেন না আরো দেখেন?
না, আর ওই ওই খামারে মুরগি আছে আপনার, কক মুরগি আছে, ওখানে আছে পাঁচশো। তবে আদার মদার খাওয়াইলাম, বিকালবেলা বিক্রি করে দেবো।
ও, বিক্রি করবেন আর কি?
হুম, বিক্রি করি।
আপনাদের নিজেদের দোকানই আছে।
হ্যাঁ, আবার দোকানও আছে, আবার এই যে অনুষ্ঠান অনুষ্ঠান হলে অনুষ্ঠানে আমরা মুরগি দিই, বিক্রি করি।
হুম, তাই তো?
হুম, সাড়ে পনেরোশো।
ওকে, সাড়ে পনেরোশো মুরগি। এই পুরোটা কি মিক্সার করবেন না খাবার দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন খাবার দেব।
ও, সুপ্রিয় দর্শক, আমরা এটার ভিতরে পানি ফার্মেন্টেশন নাকি? আচ্ছা যাক, পানি ফার্মেন্টেশন অটো ডিঙ্কারে চলে নাকি? সমস্যা অটো ডিঙ্কারে?
না না, সমস্যা নেই, মুরগি আল্লাহ দিলে ভালো আছে, আগের তো বহুত ভালো আছে।
আগের চেয়ে ভালো সুস্থ বাচ্চা।
পাঁচ তারিখে বাচ্চা তুলছি, আজকে হয়েছে একত্রিশ তারিখ, তাই ছাব্বিশ দিন বাচ্চা আল্লাহ দিলে দেড় কেজি হয়েছে,
ছাব্বিশ, আচ্ছা দেড় কেজি হয়ে গেছে।
দেড় কেজি হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। এগুলো সব আপনার একলা মিক্সার করা লাগে?
হুম, দেখেন কিভাবে মিক্সার করি।
আপনার তো অনেক কষ্ট করা লাগে তো।
যদি কিছু শিখতে চাইলে তাহলে যে সব শিখেই ভালো, কোনো জিনিস কাজ ছোট দেওয়া হতো না, কাজ দিয়ে কাজ হোক সেটা শিখতে কাম আছে ব্যবসা।
আচ্ছা, এটা মিক্সার করেন, মিক্সার করে মুরগিরে দেন। এই পুরো পনেরোশো মুরগি রে না?
হুম হুম, এই মিক্সার
হম। দর্শক, এই পনেরোশো মুরগি, আরো উনি মুরগি দেখে। যাই হোক, এই মুরগিগুলোরে প্রতিদিন এই ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন সবকিছু মিক্সার করে খাওয়া এক একা মানুষ না আরো আছে লোক?
না একই।
একাই?
হুম,
ও, কষ্ট হয় তেমন একটা কষ্ট হয় না মানে না?
কি আর কষ্ট, কোনো কষ্ট নেই। সারাদিন বেড়ে ঘুরি, কাজ এক ঘন্টা করি, সারাদিন বেড়ে ঘুরি।
পনেরোশো মুরগি, দুই হাজার, দুই দুই তিন হাজার মুরগি দেখেন নাকি
হুম, দুই তিন হাজার মুরগি দেখি, আবার আবার গরু আছে তার একই।
একাই? ও, গরুও দেখেন আপনি তো। দুই তিন হাজার মুরগি, আবার গরুও দেখেন, আবার বলতেছেন যে এই কাজ করে আবার ঘুরিও।
হ্যাঁ, আবার গরু।
তো শুনতেছি।
আমি সব যদি দিয়া আমি হাজার থাকতি তাহলে তো আমার কোনো সমস্যা নেই।
মুরগির বা বাচ্চা কি কোন কোম্পানির? এই বাচ্চা কোন কোম্পানি?
হুম,
নাহার।
না না,
ও, ভুট্টা ফার্মেন্টেশনের কালারটা আপনারা একটু দেখেন, একবারে পুরা যেমন কমলা কালারের মতো একটা কালার এসে গেছে, আর খুব একটা সুগন্ধ। ফার্মেন্টেড করার পরে কেমন সেন্ট, কেমন ভাই?
সেন্ট ভালো, খুব ভালো।
হ্যাঁ, এরকম সেন্ট আগে কোনো খাবারের ভিতরে পাইছেন?
না না,
খুব মানে সুগন্ধ সেন্ট লাগে না?
হুম, খুব খুব সুন্দর।
মুরগি তো দেওয়ার সাথে সাথে পাগল হয়ে যায়, তাহলে খায় বেশি না?
হুম, খায় বেশি মানে দি, হ্যাঁ দিলে পনেরো বিশটা হরে এক লগে দেখবেন বেলে।
এটা ফিডের চেয়ে বেশি খায়। <laughs> তাই?
হ্যাঁ
আচ্ছা দেন দেন দেই, আপনি পিছে পিছে তার একটু ভিডিওগুলো নিয়ে না, পিছে পিছে যায়। কিন্তু অল্প অল্পর ভিতরে আপনার লেগে মিক্সার করে ফেললেন।
হুম,
হ্যাঁ, কতটুক সময় লাগলো? সুপ্রিয় দর্শক দেখছেন নাকি, মানে পাঁচ মিনিটের ভিতরে মিক্সার করা শেষ।
মানে কাজ
মানে পাঁচ মিনিটের ভিতরে খাবার হাত দিয়ে আপনার ইয়ে করে দিল, মিক্সার করা হয়ে গেল। এখন এই খাবারটা মুরগির দিয়ে দেবে। রাত্র কটা পর্যন্ত চলে?
রাত্রের এই খাবারটা রাত্রে দশটা থেকে চলে।
রাত দশটা পর্যন্ত। বাবা, সকাল থেকে শুরু হয় না?
দশটা থেকে না, আপনার সকালবেলা একবার দিই আটটা বাজে।
আর পানি ফার্মেন্টেশন দেন কোন ড্রামে? এটা কোনটা তৈরি?
পানি সব
পানি ফার্মেন্টেশন, এই ডিম দিয়ে যেটা তৈরি করা।
হুম পানি দিই,
ও, আর এই ডিম কি কোনটার ভিতরে দেন?
ডিম দিই যে এটির ভিতরে।
ও, এটার ভিতরে দেন। আচ্ছা দেন দেখি দেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখেন মুরগিরে খাবার দেওয়ার সাথে সাথে মানে একটা সুগন্ধ পেয়ে সব মুরগিগুলো সেন্ট পাওয়ার সাথে সাথে কিভাবে এসে গেছে মুরগিগুলা। এইভাবে কোম্পানির ফিড দিলে তো এইভাবে আইসে খায় না, খায় শুধু কোম্পানির ফিড দিলে খায় না তেমন একটা।
না খায় না, না না।
আর এই মুরগিরে আমরা এই ফার্মেন্টেশন দেওয়ার পরে এর খাবারের রুচি এবং আগ্রহ, মানে ব্যাপক আকারে আগ্রহ এই ফার্মেন্টেশনের প্রতি। মুরগি তো মোটামুটি সুস্থ আছে, তাই না? কোনো ঠান্ডা মান্ডা কিছু আছে?
হুম, সুস্থ আছে। না না, আল্লাহ দিলে খুব ভালো আছে মুরগি।